শুয়োরে বাচ্চা, খানকির ছেলে, তুই কেমন বন্ধু রে? বন্ধু হয়ে বন্ধুর বউকে লাগাইতে চাইছিস।
তো বাড়া বন্ধু তো বন্ধুর জন্যই নাকি? তোর বউর সাথে তো ঝগড়া হচ্ছে, সেটা আমি সলভ করে দিই, তাহলে সেটা তো তোর জন্যই ভালো রেখে পা।
তাই বলে তুই বন্ধুর বউকে লাগাবি? এইটা কি তোর বন্ধু তোর শুয়োরে বাচ্চা? বাড়া, তুই বন্ধু না বন্ধু নামে কলঙ্ক, সেটা তো আমি ভালো করেই বুঝতে পারছি আজকে।
দেখ বাড়া, যেটা তুই ভালো বুঝবি, আমি আর কি বলবো তোকে। ভাই দেখ, এমনিতেই যদি তোর অশান্তিটা ভালো হয়ে যায় তাহলে আমার দরকার নেই লাগানো। যদি অশান্তি ভালো হয়ে যায়, ভালো হয়ে গেলেই ভালো। দেখিস মারা দেখিস, অন্য কাউকে হাত ধরে পালিয়ে যায় না, তখন মনে মনে ভাববি মারা ভুলোই ভালো কথাই বলেছিল।
হ্যাঁ রে খানকির ছেলে, এটা তো ভালো কথাই বলছিস তুই আমাকে।
আরে বোকাচোদা, তুই বুঝতে পারছিস না, মনে কর অন্ধকারে তোর সাথে যদি আমি তোর বউকে করে দিই তাহলে তোর বউ বুঝতেই পারবে না মারা কে বটে। তোর বউ মনে মনে ভাববে পাড়া তুই করেছিস, তখন দেখবি বাল তোর বউ তোকে কত ভালোবাসে মারা।
খানকির ছেলে, তুই পুরো পাগলা চোদা হয়ে গেছিস বাড়া। চোদার জন্য তোর মাথায় রস উঠে গেছে বাড়া, শুয়োরে বাচ্চা।
ছাড় ভাই ছাড়, আর বলবো না রে ভাই, বলবো না।
খানকির ছেলে, আমার বউকে বাদ দিয়ে কোনো বেশ্যখানা যে লাগিয়ে আয়গা বাড়া, ওই বেশ্যখানাতে যে তোর রস বার করাইগা বাড়া। এই ভুলো খানকির ছেলের কাছ থেকে আমার বউকে খানিক সাবধান করে রাখতে হবে বাড়া।
তুই যা না বাড়া যা, তোর বউকে তো আমি চোদন দেবো, তোর গেঁড়ের জোর নাই বাড়া। কেলটু তো বাড়া, কেলটু বউকে ভালো করে লাগাতে পারে না, যেমন করে হোক বাড়া ওর বউকে আমাকে পটাইতেই হবে। আমি যাই বাড়া, দেখি কেলটুর বউকে কি করে লাগানো যায়।
না বাড়া না, যেমন করে হোক ওই ভুলোর হাত থেকে আমার বউকে বাড়া বাঁচাইতেই হবে। ওর মাথাতে যা রস উঠে গিয়েছে বাড়া, তাতে না জানি আমার বউকে কিছু করে দেয়। বউ, ও বউ, বাড়িতে আছো না কারোর সাথে লাগাতে গেছো?
কি হয়েছিল মুনসে, অত চেল্লাচ্ছিস কি জন্য মারা কানের কাছে?
ধুর বাড়া, তুমি সবসময় তো মাথা গরম করাও কি জন্যে? আমার উপরে এত রাগ কিসে তোমার, বলো তাকে।
তোকে বাড়া বিয়ে করে আমার সব থেকে বড় ভুল হয়েছে বাড়া।
শোনো, তুমি মাথাটা একটু ঠান্ডা করো, এখন আমি যেটা বলছি সেটা ভালো করে কান পেতে শোনো।
কেন বাড়া কেন, তাড়াতাড়ি বলো, আমার বাড়িতে অনেক কাজ আছে বাড়া।
ওই যে ওই পাড়ায় আমার বন্ধু কেলটো আছে না, ওর মাথায় বিছন উঠে গেছে।
হ্যাঁ বিছানাটা গিয়ে আমি কি করবো? আমি কি বাড়া যে আমার মাথাটাকে চুচবো নাকি?
না না, আমি তোমাকে মাথা চুষতে বলিনি ওর, কিন্তু ওই শুয়োরের বাচ্চার কাছ থেকে খানিক সাবধানে থেকো, ওর মাথা শুধু চুটবো চুটবো তাল উঠেছে।
হ্যাঁ তো বাড়া ভালোই তো হবে, তোমার গিয়ে তো জোরই নাই।
হ্যালো মাংমানি মাগি, বেশে মাগি, তোকে আমি করি না? তোকে তো আমি প্রত্যেকদিন 3 থেকে 4 বার করে করি, তবু তোর মারা হয় না।
ওই তো 2 থেকে 3 মিনিটে গুঁতোটা আমার ঘোড়া বাল হবে বাড়া। যাক বাড়া, এরা তো দেখছি দুজনাতেই লাগালাগি নিয়ে বাড়া ঝগড়া লেগে গেছে। আমি এইখানে একটু লুকিয়ে লুকিয়ে শুনি এদের ঝগড়াটা বাড়া। এইখানে লুকিয়ে লুকিয়ে দেখি বাড়া, দেখি কেলটুর বউয়ের এত অসুবিধাটা কিসের।
হ্যালো মাগি, তোর 3-4 মিনিটও পোষায় নালো, তোকে মাগি কতক্ষণ ধরে করতে হবে রে?
ওই 3-4 মিনিট আমার আটটি হবে বাড়া, 3-4 মিনিট আমার মার গরম হতেই টাইম লেগে যায়। তোমার তো বাড়া ওই 3-4 মিনিটের রস পুরো একদম নিংড়ে বেরিয়ে চলে আসবে। আর ওই 3-4 মিনিট করার পর তোমার ধনটা ঠেলনে দাঁড়াবার ক্ষমতাও থাকে না।
ঠিক আছে বাড়া, ঠিক আছে, আমিও দেখছি কোনো একটা ব্যবস্থা করে, তারপর দেখি বাড়া তুই কত চোদন খেতে পারিস।
তোমাকে বাড়া আর বড় বড় বাত করতে হবে না, যা করে আমি নিজেই করে নেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি একটু এখন বাদ দিকে চললাম, তুমি একটু ভুলোর থেকে সাবধানে থেকো।
হ্যাঁ বাড়া হ্যাঁ, তুই জানা ভুলো তোর বাড়ির সামনে চলে এসেছে। হ্যাঁ যাও তো, তুমি যাও তো, আমার বাড়িতে অনেক কাজ আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর বাড়ির মধ্যেই থাকবে হ্যাঁ, আর দরজাটা একটু ভালো করে আঁটিয়ে নিও। আমি যখন আসবো তখন তোমাকে আমি ডেকে নেব।
এ তো বাড়া আমায় কিছু করতেই পারে না, এর কাছ থেকে তো আমি কোনো শারীরিক সুখই দেখি না। এখন যেইভাবেই হোক ওই ভুলোর সাথে আমাকে একটা যোগাযোগ করতেই হবে। আরে বাড়া, এ তো কেলটুর বউ দেখছি এখন থেকে আমাকে নিয়ে ভাবতে লেগে গেছে। আরে শালা, টোপ না দিতে দেখছি মাছ বঁড়শিতে এঁটে গেছে। আর কি বাড়া, রাস্তা তো পুরো ক্লিয়ার, এবার একটু সাহস করে বলতে পারলেই হলো। যাই বাড়া, দেখি বৌদিকে একটু ডেকে। বৌদি, ও বৌদি, কি কেলটু কি বাড়িতে আছে? আরে কে গো তুমি, আর কেলটুকে তোমার কি দরকার? আরে বৌদি, তুমি আমাকে চিনতে পারছো না, আমি তো কেলটুর বন্ধু গো ভুলো। আচ্ছা বাড়া, তাহলে এই মালটাই হচ্ছে ভুলো। আচ্ছা তুমি তাহলে ভুলো কেলটুর বন্ধু? হ্যাঁ গো বৌদি, আমি সেই ভুলো, তোমাদের কেলটুর বন্ধু আর তোমার দেওর আর কি। ও আচ্ছা আচ্ছা, কিন্তু কেলটু তো এখন বাড়িতে নেই গো। কোথায় গেছে গো বৌদি কেলটু, কিছু বলে গেছে নাকি? এই তো সবে মাত্র বলে একটু বাদ থেকে আসি, কাজ আছে। ও আচ্ছা আচ্ছা, তার মানে কেলটু এখন একটু বাদ থেকে গেছে। ও তো কখন আসবে না আসবে কিছু বলেছে নাকি? আসবে, একটু দেরি হবে হয়তো 2-3 ঘন্টা পরে। ওরে বাড়া, রাস্তা তো এখন পুরো ক্লিয়ার তো। কি হলো তোমার, বিড়বিড় করে আবার কি বলছো মনে মনে? না বৌদি না, কই কিছু না তো। ওই আমি ভাবলাম হয়তো কেলটু আসবে তাহলে 2-3 ঘন্টা পরে, মানে এখন তো অনেক টাইম আছে আমার হাতে। হ্যাঁ গো, আসতে এখন অনেক দেরি হবে, যদি কিছু বলার থাকে আমাকে বলো, আমি বলে দেবো। না না থাক বৌদি, তোমাকে কিছু বলতে হবে না, আমি পরে এক টাইম এসে তখন বলে যাবো। আচ্ছা ঠিক আছে, তো এখন বসবে না, একটু চাটা খাবে না? না বৌদি না, আজকে না, অন্য একদিন আসবো আর তোমার সাথে অনেক গল্প করবো, আর তোমার হাতে ওই মিষ্টি চা একটু খেয়ে যাবো। ধুর বাল, এ তো মারা কিছু না বলেই চলে যাচ্ছে। বৌদি তুমি কিছু বললে নাকি? না না, বলছি যদি তোমার হাতে একটু টাইম থাকে তাহলে একটু বসে গল্প করে যেতে আর কি, আর একটু চা খেয়ে যেতে। আরে মারা, আমি তো এসেছি তোমার কাছে গল্প করতেই গো। হাতে তো আমার টাইম নেই, তবে তুমি যখন বলছো তোমাকে একটু টাইম দেওয়া যেতেই পারে। আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরের ভেতরে চলো, একটু চাটা খেয়ে নেবে। বৌদি তাহলে আমি দেখছি তুমি আমাকে চা না খেয়ে ছাড়বে না। আরে সোনা, দেউড়ের একটা দেওর বলে কথা, তোমাকে চা না খেয়ে কি ছাড়তে পারি আমি? তবে বৌদি আমি কিন্তু ওই লাল চা খাই না, আমি কিন্তু পুরোপুরি দুধের চা খাই। আরে বৌদি তোমার কাছে পুরোপুরি দুধ আছে তো? হ্যাঁ গো বাড়া, আমার কাছে সবকিছু আছে, তুমি আগে ভেতরে চলো তো, তারপর দেখছি তুমি কত পুরো দুধের চা খেতে পারো। আছে বলছো? ঠিক আছে তাহলে চলো ভেতরে। চো মাগি চো আগে ভেতরে, তারপরে ভেতরে যেয়ে ওইখানে কাপড় তুলে তোকে আমি দু চোদন চুদে দেবো। তোর ভাতা রাস্তা এখন অনেক দেরি আছে বাড়া।
হ্যাঁ এসো এসো, ভেতর দিকে এসো। হ্যাঁ বাড়া আসছি আসছিলাম, এই তো আমি তোমার পেছনে পেছনেই আসছি। একটু আগে কেলটু জানো তো তোমার জন্যই বলছিল। কেলটু আমার জন্য কি বলছিল গো বৌদি, একটু বলো বলো। তোমার নাকি বিচ্ছি মাথায় উঠে গেছে, তুমি নাকি বিয়ে করার জন্য পুরো পাগল হয়ে গেছো। হ্যাঁ গো বৌদি, বিয়ে করার তো খুব শখ, কিন্তু বাড়ি থেকে তো বিয়েই দিচ্ছে না। তুমি দেখো না আমার বন্ধু কেলটুকে, আমরা যখন ছোট ছিলাম তখন দুজন ল্যাংটো হয়ে খেলা করতাম একসাথে। কেলটু সুরে বাচ্চা বিয়ে করে নিয়ে এখন বউর সাথে ল্যাংটো হয়ে খেলা করছে বাড়া। হয়েছে বাড়া হয়েছে, আর তোমার বন্ধুর খেলার কথা বলো না বাড়া আমাকে। কেন গো বৌদি, কেলটু কি তোমার সাথে ভালো করে খেলা করতে পারে না নাকি? এই তো বিয়ে করে এতদিন হলো, আমাকে দেখে বুঝতে পারছো না ও কিরকম খেলাধুলো করে রাতে আমার সাথে? হ্যাঁ সেটা তো বুঝতে পারছি, তাও ভাবলাম রাতেও ভালো করেই খেলা করে তোমার সাথে। ও বাল পারে পাড়া রাতে খেলা করতে, সেটি ওই 2 মিনিট তো পারে পাড়া খেলা করতে আমার সাথে। আর ও যতক্ষণ পারে ততক্ষণ আমার ভালো করে গরম হয় না, তাহলে বাল করে সুখ পাবো আমি? ও আজ পর্যন্ত আমাকে ভালো করে শারীরিক সুখ দিতেই পারে নাই বাড়া। হ্যাঁ সে তো আমি বাড়া বাইরে থেকে লুকিয়ে লুকিয়ে সবই শুনলাম। তাহলে তুমি সবকিছু শোনার পরে আবার জিজ্ঞাসা করতে এইসব কথা আমাকে? হ্যাঁ একবার জিজ্ঞাসা করে নিলাম তোমার মুখ থেকে আসল কথাটা শোনার জন্য। আরে আসল কথা ওইটা না, আসল কথা এইটাই যে তুমি কি এবার আমাকে করবে এবার থেকে? আরে তোমার বন্ধু কেলটু যে সুখটা আমাকে দিতে পারে না, সেই সুখটাকে তুমি আমাকে দিতে পারবে? হ্যাঁ গো বৌদি, হ্যাঁ পারবো না কেন, আমি তো ওইটার জন্যই তোমার কাছে এসেছি। হ্যাঁ বৌদি হ্যাঁ, চলো চলো, আমি তো তোমাকে দেওয়ার জন্য রেডি হয়ে বসে আছি। বলছি বৌদি এইখানে দিয়ে দেবো না বেডরুমকে নিয়ে যাবা? না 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 না, এখন হবে না, এখন তোমার বন্ধুর আসার সময় হয়ে গেছে। ধুর বাড়া বৌদি, আমি আর ধরে রাখতে পারছি না, আমার মাল টপ টপ করে বেরিয়ে যায় মনে হচ্ছে এবার। চলো না চলো বৌদি, আমরা এইখানে একবার করে নিই হালকা করে। তোমাকে এমন কিছু করতে হবে না বৌদি, তুমি শুধু পেছনে ঘুরে যাও না, সাইডে একটু তোলো, আমি টুকটুক করে দুবার মেরে দিচ্ছি দেখো। আরে সোনা তুমি বুঝতে পারছো না, তোমার বন্ধু যদি চলে আসে অসুবিধা হয়ে যাবে, কোনো কারণে যদি দেখে ফেলে না তাহলে বড় সমস্যা হয়ে যাবে কোনো। তার থেকে ভালো তুমি তোমার নম্বরটা আমাকে দিয়ে যাও, তোমার বন্ধু যখন বাইরে থাকবে না আমি তখন তোমাকে ঠিক দেখে নেবো। হ্যাঁ বৌদি হ্যাঁ, এটা কিন্তু তুমি পুরো কাজের কথা বলেছো। ঠিক আছে বৌদি, নম্বর তো দেওয়া হয়ে গেল, তাহলে এবারে আমি আসছি। হ্যাঁ মনে করে ফোন করো কিন্তু, ঠিক আছে? আর বলছিলাম বৌদি একটা কথা বলবো? হ্যাঁ বলো, কি বলবে? বলছি বৌদি তোমার ঠোঁট দুটো দেখে না আমার খুব লোভ লাগছে, একটু কিস করা হবে না? আরে খেপা কি বলছো ওইসব, না না ওসব কিছু করতে হবে না, একবার যখন ফোন করে ডাকবো তখন ঠোঁট ওপর নিচে সব চুচে চুচে খাবে তো তুমি। এখন তুমি যাও, তারপর তোমাকে ফোন করবো তখন ঠিক চলে আসবে। ঠিক আছে বৌদি ঠিক আছে, তাহলে আসছি আমি। হ্যাঁ যাক, কেলটু আমাকে যে সুখটা দিতে পারেনি এই মালটা হয়তো আমাকে সেই সুখটা দিতে পারবে। এবার আমি ভরে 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 চোদন খাবো, আহা কি আনন্দ হবে আমার, শুধুই শান্তি শান্তি, আহা শান্তি আর শান্তি গো।